নো নূরলা ভাবিস না আমি ভয় পাওয়ার ভিডিওটা বানাইতেছি আমি জানি আমাদের เนี่ย ফেসবুকে অনেক কন্ট্রোভার্সি চলতেছে বিভিন্ন পেজে আমারে পচা রাখতেছে না আর ওখানে কমেন্টগুলোতে তো ভদ্র লোকেরা খুব ভালো ভালো ভাষা ইউজ করতেছে ওগুলা নিয়ে আমার মাথা ব্যথা নাই ভিডিওটা जस्ट বানাইতেছি কারণে কজ পরে একাডেমে ভাইব হবে ঠিক আছে তুই লাইক আমার দুই তিন বছরের জুনিয়র হবি স্টিল আমি তো তোর বেস্ট ফ্রেন্ড ইভেন ভাই ভাবতাম বাট তুই কাজটা কি ঠিক করছিস রিজবি ভাইয়ের সাথে আমার গুটি করাটা কি তোর ঠিক হয়েছে আমার কাছে গিয়া কইছস রিজবি ভাইয়ের বদনাম রিজবি ভাইয়ের কাছে গিয়া কইছস আমার নামে বদনাম আর তুই কি বলস নাই সাদিয়ার খায় ছেড়া দিতে আছে যাই হোক আমি ওই টপিকে না যাই সাদিয়ার ম্যাটারে টোটালি না যাই

স্বাভাবিক মাইল খাওয়ার পর থ্রেট দিবে এটা স্বাভাবিক ওটা না মাইন্ড করি নেই আমার মনে হয় না আমাদের ফ্রেন্ডশিপ আর আগের মতো থাকবে কারণ আমি যা কাহিনী করছি তুই যা কাহিনী করছ যে একটু বললাম যে যদি পারো মাফ করে দিস আই এম এক্সট্রিমলি সরি এই তো আমি গুছিয়ে কথা বলতে পারি না ঠিক তারপরেও ট্রাই করলাম টেক কেয়ার দোস্ত